আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য এবং শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে শুনতেছেন, মাহে রমজান উপলক্ষে যে উদ্দেশ্য নিয়ে কিছু কথা বলবো সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন ওমা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য। মানুষ এবং জিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন ইবাদত এবং দাসত্ব গোলামি করার জন্য। এই মাহে রমজান অনেকের জন্য কষ্ট হবে, অনেকের জন্য কষ্ট হবে না। মাহে রমজানের যে কাজগুলো আমরা যদি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, আমি তোমাদের উপরে সিয়ামকে ফরজ করেছি, রোজাকে ফরজ করে দিয়েছি, যেরকম ভাবে তোমাদের পূর্ববর্তী, তোমাদের আগে যারা এসেছিল তাদের উপর ফরজ করা হয়েছিল। কাজেই তোমরা যদি মুত্তাকিন হতে চাও তাহলে তাকওয়া অবলম্বন করো, আল্লাহ তাআলাকে ভয় ভীতি করে ইবাদত করো, দাসত্ব করো, গোলামি করো। সেই কাজগুলো যদি আমরা করতে পারি তাহলে মাহে রমজানের শান্তি, মাহে রমজানের যে উপভোগগুলো, নিয়ামতগুলো আমরা ভোগ করতে পারবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহ তাআলার উদ্দেশ্যে সবের নিয়তে কোনো ব্যক্তি যদি সিয়াম পালন করে এবং ইবাদত করে, দাসত্ব করে, হ্যাঁ, মাহে রমজানের আল্লাহ তাআলার হুকুমগুলো মেনে নেয়, তার সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাফ করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সিয়াম সাধনার মাসকে যেন আমরা কাজে লাগাতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন। আল্লাহুম্মা আমিন।